মানে অ্যাওয়ার্ড পাওয়া মানে নিজেকে আর একটু পরিবর্তন করা, আর একটু উপরে ওঠা, আর এগুলাকে পথকে আরও পরিষ্কার করে দেয় যদি লিগ্যাল হয়। আর ইললিগাল কিছু হলে ওখানে নাই। সামনে গান আসছে নির্লজ্জ নারী, নির্লজ্জ নারী, ওটা গান শুনলে বোঝা যাবে। নির্লজ্জ তো এখন শোনালে তো পাবলিক বুঝে নেবে, একটু থাক না আধারে, এই সপ্তাহের মধ্যে আসবে ইনশাল্লাহ। ওখানে ভালোবাসা থাকবে, ব্যথা থাকবে, অনুভব থাকবে, মানুষ, দেশের মানুষ বুঝতে পারবে নির্লজ্জ নারীর অর্থ কী। আমার সাথে তো আছে মনে হয়, আমার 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 সাহসী কন্যা তো আছেই। আমাদের যে গানটা আপনারা সবচেয়ে বেশি ভালো লেগেছে, সবচেয়ে বেশি ভালোবেসেছেন, যে যার জন্য যুদ্ধ করেছেন, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। আপনাদের ভালোবাসা, উপরে একজন মালিক আছেন রাব্বিল আলামিন, উনার ভালোবাসা, উনার দোয়া, উনার দোয়া মহান আল্লাহ রাব্বিল আলামিন বাঁচাই দিয়েছে। আমি যে দাঁড়িয়ে আছি এটা দেশবাসী আপনাদের ভালোবাসার জন্য। আমি তো আপনি প্রশ্ন করছেন, আপনাকে দেখতে ভালো লাগছে এই জন্য। ওই যে আপনাকে দেখতে হবে, শুনতে হবে। নির্লজ্জ নারী শুনলে পারবেন যে বর্তমান যে পরিস্থিতিগুলো ঘটছে এটার উপরে নির্লজ্জ নারী। কারণ আপনি রক্তচুষার পরে, দেশের লম্পট করার পরে, দেশটাকে হুরুলগুল করে ফেলে, ছোট ছোট শিশুর রক্ত খেয়েও যখন আপনি নির্লজ্জ, আপনার কাছে দেশবাসী আর কি আশা করতে পারে? তারপরে এই দেখেন তাহলে গানটার জনপ্রিয়তাটা কোথায়, এটাই বুঝতে হবে যে দেশকে সবাই ভালোবাসে। এটার মানে হচ্ছে দেশকে সবাই ভালোবাসে।